শরম নাই। আমি যেটা বলেছি ওইটাই ঠিক। এখনো দুই হাতে মুসাফা করেছে, এখনো দুই হাতে মুসাফা করেছে। আহলে হাদিসের বাচ্চা শরম থাকলে দুই হাতে মুসাফা করে? হানাফি না? বাহে, কথাটা খুব সুন্দরই বলেছেন, হানাফি বারে। না না, ও পরিচিত ভূত আমার, আর আমার কাছে হানাফি আসবে? আর বাংলাদেশে হানাফি আছে? না, বাংলাদেশে কোনো হানাফি নাই, সব দেওবন্দি আর বেরলভি, মাজার পূজারি আর কবর পূজারি। আবু হানিফার অনুসরণ যারা করে তাদেরকে হানাফি বলা হয়। বাংলাদেশে একজন নাই যে আবু হানিফাকে মানে, বরং আবু হানিফার নাম নিয়ে ব্যবসা করে লুটপাট করে খায়, লুটপাট করে খায়। যিনি আবু হানিফা রহিমাহুল্লাহ আকীদা এবং আমল ফলো করে তিনি হলেন কি? হানাফি। এরা মানে হলো দেওবন্দি মাসলা আর বেরলবির মাসলা, আর আকীদা মানে মাতুরিদি আর আশারি। এদেরকে হানাফি বলবেন কেন? ইমাম আবু হানিফার নাম বেচা খাচ্ছে, ভাষাটা বুঝতে পারছেন? বেচে খাচ্ছে। আপনারা কোনোদিন হানাফি বলবেন না। লজ্জা যদি থাকে, এত বলার পরেও মুসাফা করার সময় এইভাবে হাত দেয়, লজ্জা আছে, শরম আছে, হায়া, বিবেক, বুদ্ধি কিচ্ছু নাই। একটা সুন্নাতকে প্রতিষ্ঠা করা, একটা সুন্নাতকে ধরে রাখা সাহাবীদের মধ্যে পঞ্চাশ জন ব্যক্তি শহীদ হওয়ার সমান। ফাইজলামি পেয়েছেন আপনি? ফাইজলামি পেয়েছেন? সুন্নাতের সাথে গাদ্দারি করেন, আর আমার কাছে পড়েছেন আপনি। আল্লাহ নবী বলছেন, ইন্না মিন ওয়ারাইকুম জামানা সাবরিন। দশ হাজার তিনশো চুরানব্বই নম্বর হাদিস তাবরানি কাবিরের মধ্যে এসেছে, ভালো করে শোনেন। ইন্না মিন ওয়ারাইকুম জামানা সাবরিন, তোমাদের পর পরে একটা যুগ আসবে, ধৈর্যের যুগ। এই যুগে কেউ সুন্নাতের পরে থাকতে পারবে না। সুন্নাত ধরে রাখলেই তার উপরে নির্যাতন হবে, তার উপরে মামলা হবে, তার উপরে হামলা হবে, তাকে দেশ থেকে বের করে দেওয়া হবে, তাকে পিটানো হবে। এটা ঘটনা ঘটছে বর্তমান বাংলাদেশে। এরা কে হানাফি? এরা হলো দেওবন্দি শয়তানেরা, এরা বেরলভী শয়তানেরা, যারা আমিন বলার কারণে মসজিদে মুসল্লিকে ধরে পিটায়। ওদেরকে আমি মানুষই মনে করে না, মুসলমান তো দূরের কথা। আল্লাহ নবী বলছেন, এমনি বলেছেন কথাটা, ইন্না মিন ওয়ারাইকুম।
জামানা সাবরিন, তোমাদের পর পরে একটা যুগ আসবে ধৈর্যের যুগ। এই যুগে সুন্নাত উপর টিকে থাকতে পারবে না।